আমরা আইছি এখন ভোলাগঞ্জ, আর প্রতিবারের মতোই যতবারই ভোলাগঞ্জ আই মনে হয় যেন এক নতুন ভোলাগঞ্জ। আর বৃষ্টির পরে বিশেষ করে ওই বর্ষায় এত সুন্দর রূপ নিচ্ছে ভোলাগঞ্জের প্রকৃতি। তবে রাস্তাঘাট কিছুটা ভাঙছে, রাস্তাঘাট খারাপ হয়েছে, এটা স্বাভাবিক জিনিস। বাট প্রকৃতি যে এত সুন্দর রূপ নিচ্ছে, মানে যেটা সরাসরি না দেখলে বিশ্বাস করার মতোই না। একটা বেয়াদব লোহা ড্রাইভার ছিল, রং সাইড দিয়ে ওভারটেক করছি, রাইট সাইড দিয়ে দেয় না, কি করবো। আর এটা হলো কালারিয়া গ্রাম, ভোলাগঞ্জ দয়ার বাজার, তারপর হচ্ছে কালারিয়া গ্রাম। ওই কালারিয়া গ্রামের ভিতর দিয়া আমরা যাব হচ্ছে মেইন স্পটে, মানে মেইন স্পটের পিছনে যে স্পটটা ওইটায়।
তো আমরা আজকে এসি বাইক নিয়ে, আপনারা যদি চান তাহলে অবশ্যই দয়ার বাজার থেকে টমটম সিএনজি নিয়েও কিন্তু এই রাস্তায় কালাইরাগ হইয়া সাদা পাথর যে স্পট যাইতে পারবেন।
আমি আমি যাইতাম না আগে, আমার জুতাটা পরে দেবো এটাই। আহ কোন লেখান আইসি রে ভাই, জিন্দগি বরবাদ হো গিয়া। যাক, অবশেষে পেক কাদা চড়াই উতরাই পার হইয়া কালাইরা হইয়া আসছি আর কি। তো কিছুক্ষণের মধ্যে মেইন স্পটে চলে যাব। আর আজকের দিনটা এত সুন্দর একটা দিন, পরিবেশটাও খুব শীতল ঠান্ডা। আর মূলত এই মেঘলা দিনে আর কি, মেঘলা দিনে বৃষ্টির দিনে ভোলাগঞ্জের যে মেইন সৌন্দর্য, এটা একমাত্র উপভোগ করার দিনই হচ্ছে মেঘলা দিন। এই যে সামনের আহ ইন্ডিয়ার পাহাড়গুলা মেঘালয়ে, মানে এগুলা দেখলে মনের মধ্যে শুধু একটা আফসোস থাকে, ইস যদি এই কিছু টিলা আমাদের দেশের হইতো তাহলে তো আমরা ঘুরতে পারতাম, কিন্তু কিছু করার নাই। রাস্তা ভেঙে গেছে আর খুব বেশি বালু, বালুর মধ্যে যে কোনো বাইক আপনার স্কিড করবে করবে মাস্ট। তবে কেটিএম এ ভালোই ব্যালেন্স পাচ্ছি। প্রচুর বালু। আর অল্প একটু জায়গা আছে।
এই রাস্তাটা কিন্তু খুবই বিপজ্জনক, বলতে এটা রাস্তা না আর কি, মানুষ এদিকে লোকাল যারা আছে তারা পায়ে হেঁটে আসে এবং বাইক নিয়ে আসা যাওয়া করে। ছোট বড় পাথরের উপর দিয়ে রাস্তা। যাইন। ওয়াও, ওয়াটার ক্রস। ভাই টান দেন, টান দেন, আপনি আটকাইলে আমি ভিজমু। একদম মেইন স্পটে চলে আইছি। ঘুরা আরেকটা ওয়াটার ক্রস সামনে। দুলাল ভাই ওদিকে রাখি দেই নাকি তা ওদিকেও রাখি দেই।
তো অবশেষে এসে পৌঁছাইছি, আর ভিউ আপনাদের সামনে।
এই লোকে আজকের ভোলাগঞ্জের অবস্থা, সেরা একটা ভিউ, বিশেষ করে মেঘলা দিন তাই। আর পানি একদম মানে ভরপুর পানি আছে আর কি।
তো এই পার থেকেও কিন্তু নৌকা পাওয়া যায়, ছোট ছোট ডিঙি নৌকা। আর এক নৌকাতে পাঁচজন করে আপনারা চাইলে এদিকে এসেও ঘুরতে পারবেন। জনপ্রতি হচ্ছে দশ টাকা করে ভাড়া নেয় নৌকায়। আর ওই যে মাঝখানে যে পর্যটন মানুষজন যেখানে আসে দাঁড়ায়, ছাতাগুলা যেখানে দেখা যায় ওইখানে নিয়ে যায় হচ্ছে দশ টাকা করে ভাড়া। তো আমরাও একটা নৌকা নিব, নিয়ে ঘুরবো আর কি।
এর মাঝে লিগে মোবাইলের কুফা চলে তাই না। আমরা এখন কয়লা কয়লার খনি যাইমু, পরিত্যক্ত কয়লার খনি। এটা
যাইতা নে না আন্দোলন বহুত গেছি, ভাল লাগে না।
গার্লফ্রেন্ড লিয়া গিয়া আইছে তুই খালি বাস বেটা।
ভিডিও কইলেন কই মনে না খাই ইটা পার গেছেন ইয়ো দো।
হ্যাঁ আচ্ছা যাক না, স্পটে গেছে, আমরা স্পটে যাবো।
উস্তাদ ঘুরিয়া আস্তে আস্তে স্পটও যাই।
আরে না না, দেখা স্কুলে মজা নাই।
আ দূর ইনো ডুবি যদি রিবা বুঝাই।
পুরা বেটা বেটিতে মুতিয়া পড়াই লিছে।
কেউ লড়বায় না। ছোগাইচ ছোগাইচ। আঙ্কেল ভালো আছেন নিতে? ভালো লাগেনি আজকে আমরা নৌকাত লইয়া? ও আঙ্কেলের খুব ভালো লাগে আমরা নৌকাত লইয়া, আসলে আমরাও বুঝলাম।
একাই দুইজন ভাড়া ডাবল লইও। আঙ্কেল ইনে একাই দুইজন আছেন।
এলা আমার কে বাস দিয়ে গুতে ফেলাইছিলাম।
আরে ওরে
আরে ভাই ইকরাম।
সো ওই যে একদম চেরাপুঞ্জির যে পাহাড়গুলো, ওগুলাতে কিন্তু একদম স্পষ্ট মেঘ দেখা যাইতেছে। মানে বৃষ্টি কত কাছে, একদম কাছ থেকে মেঘ দেখতেছি, একদম নিচে তাও।
চাচা এটা ভাই কোনো।
তো মেঘ দেখতে দেখতে অলরেডি বৃষ্টির কবলে, আর বৃষ্টির রিমঝিম আওয়াজ, আর চিরচেনা সাদা পাথর। তো আজকে এই পর্যন্তই আর কি।